আমাদের সাথে যুক্ত হতে চান তাড়াতাড়ি যুক্ত হয়ে নিন। এটি এখন প্রাইভেট লাইভ, তারপর আমরা জুম অ্যাপে চলে যাব। তো সেখানে গেলে কিন্তু কেবল আমাদের যারা পেইড বেজের স্টুডেন্টরা রয়েছেন তারাই যুক্ত হতে পারবেন। তাই দেরি না করে আমরা যারা এই মুহূর্তে পাবলিক লাইভে যুক্ত হতে চান তাড়াতাড়ি যুক্ত হন। আমরা 1 মিনিট অপেক্ষা করব, আর এক আগ পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, কারণ আপনারা যদি লাইভে যুক্ত না হন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে কেউ এখনো যুক্ত হননি, তাড়াতাড়ি যুক্ত হন।
মদ তৈরি করবার লাগি আঙ্গুর বা আনারের যে নষ্ট জিনিস আছে, অর্থাৎ আঙ্গুর বাড়িয়া, খেজুর বাড়িয়া, তার উপরে আল্লাহর লানত। ওগু দিয়ে যদি মদ বানায়, ওগুর উপরে আল্লাহর লানত। মদ যদি বিক্রি করে, ওগুর উপরে আল্লাহর লানত। মদের ব্যাপারে যে কোনো কিছু করে, ওগুর উপরে আল্লাহর লানত। এইসব মানুষের উপরে আল্লাহর লানত। লানতের অর্থ আল্লাহ তার রহমত থেকে বঞ্চিত করে।
আমরা দেখতে পাচ্ছি এখনো আমাদের সাথে কেউ লাইভে মনটা করেন, আপনারা যদি রেসপন্স না করেন তাহলে কিন্তু আমরা লাইভটি কেটে দেব। তাই আবার বলছি, আপনারা যারা মাত্র 7 দিন ইংরেজি, তারা দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হন, কারণ আজকের এই লাইভে আমরা এমন কিছু টিপস নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে একজন যুক্ত রয়েছেন, আপনি কোথা থেকে বলছেন?